নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। সকালবেলা ওমকে ঘুম থেকে উঠে আমি নিয়ে এসেছি ওকে ছাদে। বারবার পা উঁচু করে রাস্তা দেখার চেষ্টা করছে, কিন্তু দেখতেই যে পাচ্ছে না। আমাকে অনেকক্ষণ ধরেই বলছে কোলে নিতে, আমি নিলাম না দেখে এবার দাদাই দাদাই করে চেঁচাচ্ছে। দাদাই মানে হলো ওর ঠাকুরদা।
দাদাই দাদাই।
আমরা যেই ছাদটায় আছি এটা হলো কাকুদের ছাদ। কাকু দেখছি ছোট ছোট অনেক সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে, ওমকে সেটাই দেখাচ্ছি।
ওই দেখো ট্রি, ট্রি, ওই যে কি সুন্দর সুন্দর ট্রি লাগিয়েছে দেখো, এই যে ট্রি ট্রি।
ওমের কাছে গাছ মানেই হলো ট্রি। যে কোনো গাছ দেখলেই ও ট্রি ট্রি এটাই বলে। অবশ্য আমরাই শিখিয়েছি, নয়তো বাচ্চারা আর কোথা থেকে শিখবে। আমি দেখছি ও গাছ দেখে বারবার উঠছে আর বসছে। কেন যে এইভাবে উঠছে আর বসছে সেটা তো আমিও তোমাদের বলতে পারবো না। আজ সকালটা খুব শান্তির মধ্যে দিয়েই কাটলো, কিন্তু সন্ধ্যাবেলাটা খুব তাড়াহুড়োর মধ্যে দিয়ে কাটবে, কারণ সন্ধ্যাবেলায় আছে দুটো জায়গায় যাওয়ার কথা। প্রথমটি হলো আমার বন্ধুর বরের গানের কনসার্টে, আর সেকেন্ডটি একটি বিয়েবাড়ি। চলে আসলাম বন্ধুর এখানে, কিন্তু কোনো স্টেজে যাইনি। ওরা যেই হোটেলটায় থাকছে সেখানেই এসেছি।
চলো।
ওদের গান শুরু হওয়ার কথা ছিল 6টা থেকে। যথামতন আমি 6টার সময় চলে এসেছি, কিন্তু এসে শুনি 6টা থেকে স্টার্ট হবে না, হবে 7:30 থেকে স্টার্ট। বাধ্যতামূলক ওদের হোটেলে এসে ওদের সাথে দেখা করে নিলাম, আর গান শুনতে পেলাম না, কারণ 8:30টার দিকেই যেতে হবে আমাদের বিয়ে বাড়িতে।
হুম।
এই যে ওমের বান্ধবীটা দেখছো, এটা হলো আমার বান্ধবীরই মেয়ে। ওর নাম হলো রাই, ভারী মিষ্টি মেয়ে।
বাইরে যেতে হবে না এখন, বাইরে পরে।
নানুর ড্রেসটা আজকে রকস্টারের মতনই হয়েছে না?
হুম।
দুই বন্ধু মিলে এখন খেলু খেলু করছে, তবে এদের মধ্যে সম্পর্ক কিন্তু খুব ভালো না। দুইজনে মিলে খুব মারপিট করে, এখন একটু চুপচাপ আছে।
লাঞ্চ ডে এটা হচ্ছে।
রায়ের বাবা চলে গেল তার গানের রিহার্সাল করতে, কিন্তু তাদের ব্যান্ডের গান আর শোনা হলো না। তাদের ব্যান্ডের নাম হলো the folk diaries. যাকে সংহিতার সাথে অনেক গল্প সল্প করলাম। একটু পরেই আমরা বেরিয়ে গেলাম আমার বাড়ির উদ্দেশ্যে। ওমকেও আবার রাত্রেবেলা খাওয়াতে হবে। এই এক আধ ঘন্টার মধ্যেই কিন্তু ওমকে খাইয়ে দাইয়ে রেডি করে নিজেকেও আবার রেডি হয়ে যেতে হবে বিয়ে বাড়ির জন্য। আমরা বিয়ে বাড়ির জন্য রেডি হয়ে গিয়েছি। বাবা সেখান থেকেই আমাদের টাটা করে দিল। আমি ভাবলাম বাবা হয়তো নিচে আসবে না, কিন্তু একটু পরে দেখি বাবা আমাদের চেঁচামেচি শুনে এসে হাজির। আমি, মা, ছোটো মা, কাকু সবাই রেডি হয়ে গিয়েছি। একটু পরে টোটো ধরে এবার বিয়ে বাড়িতে যাওয়ার পালা।
টোটো করে আস্তে আস্তে কাকু আর ওমের অনেক গল্প শুনলাম। ওম একটা নতুন গান শিখেছে, যেটা হলো মানিনি নানা না, সেটাই কাকু বারবার বলে বেড়াচ্ছে। যাকে, এটা হলো সেই বিয়ে বাড়ি, এটাই ছিল লজ। হোটেলের নাম ছিল বেদান্ত হোটেল। আমরা সেখানে এবার প্রবেশ করব। সামনের দিকের গেটটা খুব সুন্দর করে সাজানো, আর গেটের পাশে নতুন কাপলের একটা ছবিও লাগানো আছে। খুব সুন্দর ছবিটা, যতদূর সম্ভব প্রি ওয়েডিংয়ের। তবে শুধু হোটেলের বাইরের দিকটা নয়, হোটেলের ভেতরের দিকটাও খুব সুন্দর। আর এখানেও আছে একটা প্রি ওয়েডিংয়ের ছবি। আমি, কাকু আর ওম তিনজনে মিলে লিফটের জন্য ওয়েট করছি। আগের লিফটে মা ছোটো মা চলে গিয়েছে। অনেকক্ষণ ধরেই লিফটের জন্য দাঁড়িয়ে আছি। হঠাৎ করে লিফটটা আসলো, কিন্তু দেখলাম ভেতরে লোক আছে। তারা গেটটা বন্ধ করে আবার চলে গেল। নেই, আবার আমাদের দাঁড়িয়ে থাকতে হবে। যাকগে, লিফট এবার ফাঁকা পেয়েছি, এবার চটপট করে উপরে উঠে যাই। ভেতরে গিয়ে প্রথমে আমরা খাওয়ার উপর হামলা করলাম। স্টার্টারে ছিল অনেক ধরনের খাবার, না হলেও 7-8 ধরনের তো হবেই। ভেজ নন ভেজ দু ধরনের আইটেম ছিল। Chicken lollipop, crispy chilli baby corn, paneer pakora, mini gulab jamun with rabri, momo, phuchka, আরও ছিল অনেক কিছু। মিষ্টিটা যেহেতু আমার খুব পছন্দের খাওয়া, সেই জন্য মিষ্টি প্রথমেই না নিয়ে পারলাম না, তবে আমি এটা পরে নিলেই হয়তো ভালো হতো। তারপর নিয়ে নিলাম ক্রিস্পি চিলি বেবিকর্ন, আর তারপর পনির পকোড়া আর চিকেন ললিপপ। অবশেষে এক প্লেট করে আমরা নিয়ে নিলাম মোমো। আমি অনেক বিয়ে বাড়িতেই গিয়েছি, কিন্তু মোমো অ্যাজ এ স্টার্টার এটা আমি কোনোদিনই দেখিনি। সম্ভবত এখন শুরু হয়েছে। চেন্নাইতে তো আর সেরকম বিয়ে বাড়ি যাওয়া হয় না, আর বিয়ে খেলেও বেশিরভাগই ভেজ। যাকে মোমো খেয়ে নতুন কাপলদের আরও একবার দেখে নিলাম, আর সাথে তোমাদেরও দেখিয়ে দিলাম। আমার শাশুড়ি মা তিনি চিনতেই পারছেন না যে কে নতুন বউ। আসলে আগেকার দিনের লোক তো, মাথায় একটু টোপর টোপর না দিলে বুঝতেই পারেন না। তিনি বলছে সবাই তো একই রকম দেখতে, কে বউ? যাকে শাশুড়ি মাকে বুঝিয়ে দিলাম কে নতুন বউ। তারপর আমরা নিচে চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য। খাওয়া এখনও সেইভাবে শুরু হয়নি, তবে অ্যারেঞ্জমেন্ট ছিল খুবই সুন্দর। অনেক ধরনেরই খাওয়ার আইটেম ছিল। আমরা টেবিল ধরে নিয়েছি। এবার বুফে সিস্টেম হিসাবে একটা একটা করে খাবার নেওয়ার পালা। প্রথমে নিয়ে নিলাম স্যালাড, তারপর লেবু, তারপর ফিশ কাটলেট। আর ফিশ কাটলেটের সাথে তো একটু সস নিতেই হয়। তারপর নিয়ে নিলাম একটা করে কুলচা। হয়তো আমি কুলচা নিতাম না, কিন্তু ওমো আমাদের সাথে আছে, তাই যতটা সম্ভব সমস্ত কিছু খাবার একবারই নিয়ে নিই, নয়তো বারবার টেবিলের মধ্যে বসা, আবার ওমকে সাথে করে নিয়ে এসে আবার খাবার নেওয়া খুবই সমস্যাজনক। যাকে কুলচার পর আমি নিয়ে নিলাম পনির ভর্তা, আর তারপর নিয়ে নিলাম পোলাও। পোলাও আর সাদা ভাতের মধ্যে আমি একটু কনফিউজ থাকি। যদি মাছ খাই তাহলে সেই ক্ষেত্রে নিই সাদা ভাত, আর যদি মাংস টাংস থাকে সেই ক্ষেত্রে নিই পোলাও।
ছিল মুগ ডাল, মিক্সড পানির, কিন্তু সেইগুলো আর নিলাম না। দেখছি আছে ভেটকি পাতুরিও, নিয়ে নিলাম একটু, কিন্তু ভাবছি আছে তো পোলাও, সাদা ভাত তো নিইনি, আর প্লেটে জায়গাও নেই, সেই জন্য ভাবলাম এই কটা খাবারই প্রথমে খেয়ে নিই। দ্বিতীয়বার এসে নিয়ে নিলাম মাটন কষা, সাদা ভাত নিব, এবার পেটেই জায়গা নেই। ছিল চাটনি, পাঁপড়, কমলাভোগ, সন্দেশ, আইসক্রিম। দুর্ভাগ্য বিষয়, আর পেটে জায়গা না থাকার কারণে কোনো মিষ্টি আর খেতে পারলাম না। তবে যতটুকু নিয়েছিলাম সেটা খুব মন ভরেই আমি খেয়েছিলাম। বুফে সিস্টেমের তুলনায় আমার বসে বসে খাওয়ারটাই বেশি ভালো লাগে। যাকে, এটা তো সবার নিজের নিজের ব্যক্তিগত ব্যাপার। তবে তোমাদের বুফে সিস্টেম ভালো লাগে না বসে বসে খাবার দেয় সেইগুলো ভালো লাগে, সেটা কিন্তু আমায় কমেন্টে অবশ্যই জানিও। যাকে, পোলাওর সাথেই আমি অবশেষে খেয়ে নিলাম ভেটকি পাতুরি।
না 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 না।
হাতে আইসক্রিম নিয়েই রওনা দিয়ে দিলাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সেখানেও শুনলাম কাকু আর ওমের অনেক গান। এখন বাজে রাত 10:30, সেই জন্য মালদা শহরটা একটু ফাঁকা, নয়তো এই জায়গাটায় প্রচণ্ড গ্যাঞ্জাম হয়। যাকগে, আমরা বাড়ি চলে এসেছি। তবে বাড়ি এসেই বাবা নিনজা টেকনিকে আমাদের দিয়ে দিল আমাদের গেটের চাবি। আমাদের বাড়িতে এই নিনজা টেকনিকেই কিন্তু চাবি লেনদেন করা হয়। এসেই বাবা জিজ্ঞাসা করলো কী কী খাওয়ানো হয়েছে না খাওয়ানো হয়েছে, সেই সব বৃত্তান্তেরই গল্প এখন
দু রকম মিষ্টি।
মাংস খাসি
চলছে আমাদের মধ্যে।
হ্যাঁ, খাসির মাংস।
ভালো তৈরি হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, ভালো আইসক্রিম, ভালো ব্যবস্থা, সুন্দর ব্যবস্থা করেছে।
হুম,
হোটেলটাও ভালো ছিল।
হোটেলটাও খুব সুন্দর, একদম পরিষ্কার,
তাই?
ভালো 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 ভালো।
ভালো।
দেখ আমার চটিটা পড়েছে, দেখ ওর বোকাটা তুলতে ওই চটি পড়া পাটা।
না, ওটা দাদাইয়ের বাবা, ওটা দাদাইয়ের মোবাইল দিয়ে দাও, দাদাইকে দিয়ে দাও, দাদাইয়ের মোবাইল দাদাইকে দিয়ে দাও, দিয়ে দাও।
আমি নতুন বউকে খুঁজে পাচ্ছি না, আমি বুঝতেই পারছি না কোনটা নতুন বউ। অতগুলো লোকের মধ্যে মানে আলাদা তো সাজগোজ নাই না, সবই এক নর্মাল।
দেখলা
সবাই নর্মাল না, এতই সবাই সেজে গুজে আছে যে নতুন কোনটা তুমি বুঝতে পারছো না।
বুঝতেই পারছি না যে আমি
গৌরব।
আমি তো জিজ্ঞাসা করলাম কোনটা নতুন, সবাই এতটাই ভালো, মানে সবাই ভালো করে সেজে গুজে আছে তো, যেটা সব থেকে সুন্দর দেখতে ছিল সেটাই।
ওই রকম সাজ ও সবাই সেজে আছে, ও বউটা আলাদাভাবে কোনো সাজগোজই নাই।
এটা কিন্তু সত্যি কথা যে আমিও চিনতে পারিনি যে কোনটা নতুন বউ।
ও ওইদিকে যাও
ওমকে ফ্রেশ করিয়ে শুইয়ে দিয়েছি, এবার নিজে একটু ফ্রেশ হতে যাব, কিন্তু দেখছি ওমবাবু এমন দুষ্টুমি করছে যে তোমাদের আর না দেখিয়ে পারলাম না, সেই জন্য ভাবলাম তোমাদেরও একটু দেখিয়ে দিই।
বাবা।
এই গুড নাইট, এদিকে আয়। ও এখানে এখানে ডান্স করো, এখানে ডান্স করো, হ্যাঁ ডান্স করো, ডান্স
এটা এটা
করো। ওখানে না, এখানে এখানে।
এটা মাপা।
যাকে ফ্রেশ হয়ে গেছি, এবার ওমবাবুর সাথে একটু খিলু খিলু করে নিই। খিলু খিলু না করলে তো আবার ওমবাবুর ভালো করে ঘুম হয় না, সেই জন্য একটু খিলু খিলু করে একটু পরে ওকে ঘুম পাড়িয়ে দেবো।
ওইদিকে না, বোতল না, এদিকে আসো, থাক বোতল থাক, চলো এবার ঘুমু করবো, চলো আসো এখানে। আর না, পড়ে যাবে, পড়ে যাবে বাবা। হুম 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 ওইদিকে না, ওইদিকে না, ওইদিকে ধাই হয়ে যাবে।
আপাতত আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে।
<laughs> চলো।
Thank you.